আমরা এখন যাচ্ছি আয়না ঘরে। আয়না ঘরে কাউকে উদ্ধার করা যায় কিনা অভিযানে সকলে আমরা। তো আয়নাঘরটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আয়নাঘর, দক্ষিণ কোরিয়ার আয়নাঘর এটা। ও জবর সুন্দর আয়নাঘর, এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আয়নাঘর। বাংলাদেশের আয়নাঘর কেমন জানি না, তবে দক্ষিণ কোরিয়ার আয়নাঘর ঠিক এরকম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। নিচের দিকে গুহার মতো দেখতে চলে যাচ্ছি, খালি নিচের দিকে। আমরা এখন আয়নাঘরের মেন ফটকে ঢুকতে যাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখুন কি সুন্দর একটি রাস্তা এখানে। রাস্তাটি দেখতে ভয়ঙ্কর, কিন্তু সামনে হয়তো এই ভয়ঙ্কর রাস্তা ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখা যাক সামনে কি আছে। ওয়াও, তো অনেক সুন্দর আয়নাঘর, আয়নার চাইতেও সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আয়নাঘর আসার সময় আমাদের সঙ্গীরা যারা আসছেন অনেকেই আয়নাঘরের নিচে পৌঁছে গেছেন একদম। আরও কিছু সঙ্গী সম্ভবত আয়নাঘরের পিছনে হারিয়ে গেছে কিনা সঠিক বলতে পারছি না। তো এই হচ্ছে দক্ষিণ কোরিয়ার আয়নাঘর, এই যে সমুদ্রের পার। যাই হোক, বাংলাদেশের আয়নাঘর আর দক্ষিণ কোরিয়ার আয়নাঘরের মধ্যে পার্থক্য আছে। আমি জানতাম যে আয়না মানে একটা সুন্দর জিনিস, চকচকা জিনিস, তো এই রকম হবে আয়নাঘর। কিন্তু আয়নাঘর বাংলাদেশের মানুষদের অত্যাচার নিপীড়ন করার জন্য আয়নাঘর তৈরি করছে। আমি ভাবছি হয়তো আয়নাঘর হবে এমন একটা জায়গা, এরকম সুন্দর স্পট থাকবে, মানুষ ঘুরবে, দেখবে, ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম আয়নাঘর থেকে দক্ষিণ কোরিয়ার। আল্লাহ হাফেজ।